তো জিলহজ মাসের প্রথম 10 দিন 10 রাতের এই ফজিলত, বরকত এবং এই সময়গুলোতে আমলের যে গুরুত্ব, খাস এই সময়ের খাস আমল তো আছেই, অন্যান্য আমল বেশি করার চেষ্টা করা। তার মধ্যে একটা বললাম তাকবীরে তাশরিকের কথা, আর একটা হলো কোরআন তেলাওয়াত, রাত জাগা, দিনে রোজা রাখা, দিনে রোজা রাখা, বিশেষ করে জিলহজের 9 তারিখের রোজা, জিলহজের 9 তারিখের রোজা। যে এলাকায় যখন 9 তারিখ, যে এলাকায় যেদিন 9 তারিখ, তারা 9 তারিখের রোজা রাখবে, তাদের জন্য ওইটাই 9 তারিখের রোজা। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত এটা যে চাঁদ পুরো পৃথিবী থেকে একসময় দেখা যায় না, নতুন চাঁদ একই সময় দেখা যায় পুরো পৃথিবী থেকে, একই সময় দেখা যায় না। বড় একটা অঞ্চল নিয়ে দেখা যায়, আবার আর একটা অঞ্চলে পরের দিন দেখা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায়, সাহাবায়ে কেরামের জমানায় শত শত বছর পর্যন্ত প্রত্যেকে যার যার দেখা হিসাবে কি করেছে, আমল করেছে, যার যার দেখা হিসাবে আমল করেছে। এমনকি কাছাকাছি জায়গাতেও এক জায়গায় আরেক জায়গার খবর পায় নাই, তখনও নিজ নিজ দেখা হিসাবে করেছে। যদিও কাছাকাছি জায়গায় সংবাদ পেয়ে গেলে, প্রমাণিত হয়ে গেলে তারা একই তারিখে করবে, কিন্তু দুনিয়ার এক মাথা থেকে আরেক মাথা সবাই একই দিনে করবে রোজা ঈদ, এগুলো হলো এগুলা আবেগী মানুষদের কথা। একবারে সম্মান করে বললে এটাই বলতে হবে, আবেগী মানুষদের কথা। এগুলো শরীয়তের মাসালা না। তাদের আবেগ এত কঠিন, পুরা দেশ একদিকে, তারা আরেকদিকে দেখবেন। এবং পত্রিকাওয়ালারাও কেন জানি ওগুলো খুব প্রচার করে, আজকে এত গ্রাম ঈদ হচ্ছে, দেশে চলছে রোজা আর ওনারা পত্রিকা ছাপাচ্ছেন আজকে এত গ্রাম ঈদ হচ্ছে, দেশের এতগুলো গ্রামে এত অঞ্চলে ঈদ হচ্ছে, এমনকি ঢাকাতেও কমিউনিটি সেন্টার ভাড়া করে ঈদ করা হচ্ছে। এগুলো সাংবাদিকরা খুব প্রচার করে, কেন জানি খুব মজা পায় এটাতে।
মনে রাখবেন, এই চিন্তা যে পুরা দুনিয়াতে একই তারিখে রোজা ঈদ হতে হবে এরকম কোনো বিধান শরীয়তে দিয়েছে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, এ ধারণা ঠিক না, এই ধারণা ঠিক না। আর এটা সম্ভব না। পুরা দুনিয়ার কথা যদি আপনি বলেন, এটা সম্ভব না। সময়ের যেই নিজাম আল্লাহ তাআলা বানিয়েছেন, ভৌগোলিক যে অবস্থান মুসলিম দেশগুলো, ওটা কোনোভাবেই সমর্থন করে না যে একই তারিখে সম্ভব। এটা লম্বা আলোচনার দাবি রাখে। আজকে কথা এসে গেল আমি বললাম, এটা কিন্তু হালকা বিষয় না। এই যে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, বিচ্ছিন্ন হয়ে যাওয়া, আমি আলাদা ঈদ করব, এরা মনে হলো দেশের সমস্ত আলেম ওলামাদেরকে অবজ্ঞা করা, প্রশাসনকে অবজ্ঞা করা। এটা প্রশাসনকে অবজ্ঞা করা হলো। প্রশাসনের পক্ষ থেকে একটা হেলাল কমিটি আছে, নতুন চাঁদ দেখা কমিটি আছে, তারা ফয়সালা করছে। সেই কমিটির মধ্যে ওলামায়ে কেরাম আছেন, ওখানে ফয়সালা হচ্ছে। আপনি যদি আরেকদিন আগে করেন তো এই ফয়সালাকে অবজ্ঞা করলেন, এটা কি মানে দেশকে এবং সরকারকে অবজ্ঞা করার আওতাতে আসে না আসে না? আসে। এটা বুঝতে হবে বিষয়টা। যারা এরকম আবেগী মানুষ তাদের আচরণটাও দেখার মতো। এই 2-3 বছর আগে কি ঘটেছে, একবার সৌদিরও আগে করেছে, একবার বিশ্বের প্রথম দেখা হিসেবে ওনারা করবেন, সেই দেখা হিসেবে নিজেরা ঈদ করে ফেলেছে। ওই দিন সৌদি আরব ঈদ হয়নি, পরের দিন আবার সৌদি আরবের সাথে ঈদ করেছে, পরের দিন আবার সৌদি আরবের সাথে ঈদ করেছে। তো তৃতীয় দিনও করতে দেশের সাথে, দেশের সাথে আরেকবার করতে, এরকম তামাশা বলেন এটা।
তো নিজের কাছে কোনটা ভালো লাগে? আবেগ। একজন আছেন খালি বিজ্ঞানের কথা বলেন, বিজ্ঞান কি বলে? যদি জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে ওনার ভালো ধারণা থাকতো, তিনি কখনো পুরো বিশ্বে একই দিনের রোজা ঈদের কথা বলতেন না। কিন্তু খালি বিজ্ঞান বিজ্ঞান বলে, আর বিজ্ঞান বলে বলে সারা বিশ্বে একই দিনের রোজা ঈদ করতে হবে। উনি একজন বিজ্ঞানী, উনি মশলা দিচ্ছেন, আরেকজন কিসের কি প্রকৌশলী জানি, বিদ্যুৎ বিষয়ের মনে হয়, উনিও বই লিখছেন সারা বিশ্বে একই দিনই করো। তো এরা তো আজকাল বলে, এটা 1928 সর্বপ্রথম এদেশে যদ্দূর জানা গেছে 1928-এ শুরু করেছে হাজীগঞ্জ, চাঁদপুর হাজীগঞ্জের সাদরা গ্রামে এসাক সাহেব নামে একজন ছিলেন, ফুরফুরার ধারার একজন ব্যক্তি মৌলানা এসাক সাহেব, উনি এটা শুরু করেছেন। সে যে সময় রেডিও আবিষ্কার হয় না তখন শুরু করেছে, দেশবাসীর আগে করবে। এখন আপনি বলবেন যে আমরা খবর জানি, অন্য জায়গার খবর জেনে ফেলেছি, এখন আমরা কি করব? হ্যাঁ, আরাফা আমাদের এখানে 8 জিলহজ্জা চলছে আর হাজিরা আরাফাতে অবস্থান করছে। তো এটা যদি আরাফার রোজা হয় তাহলে তো আমরা আজকে আমাদের 8 জিলহজ্জা হলো আটকে আজকে রাখা দরকার আরাফার রোজা। আরাফার দিন মানে হলো 9 জিলহজ। আরাফার দিন মানে কি? 9 জিলহজ। ওখানে 9 জিলহজ, তারা আরাফার উকুফে আরাফার দায়িত্ব ফরজ আদায় করছে। আপনার এখানে 9 জিলহজ হয় নাই, আপনার এখানে যখন 9 জিলহজ হবে তখন আপনি 9 জিলহজের রোজা রাখবেন। লা ইলাহা ইল্লাল্লাহ। যাই হোক, এটা বলার আজকে আমার ইচ্ছা ছিল না, প্রসঙ্গক্রমে কথাটা এসেছে। এটা লম্বা দাবি রাখে। এখন আমি এটা বুঝতে পারছি কারো কারো মনে যারা ওরকম চিন্তা পোষণ করেন, হ্যাঁ, তাদের মনে মনে বিভিন্ন প্রশ্ন আছে। তো ওই সব প্রশ্ন, কোনটা যৌক্তিক প্রশ্ন, কোনটা অযৌক্তিক প্রশ্ন, কোন প্রশ্নের কি উত্তর, ওগুলো তো আল্লাহর রহমতে ক্লিয়ার করা আছে। কিন্তু সেটা তো আর এত অল্প সময়ের আলোচনায় সব কথা বলা যায় না। আর দুটা কথা বলবো আমি। একটা হলো কোরবানির জন্য পশু সংগ্রহ করা, হয়তো এখন থেকে আমরা শুরু করেছি, করতে যাচ্ছি। এখানে কয়েকটা বিষয় মনে রাখতে হবে। একটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে গিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাস্তাশরিফাল আইনা ওয়াল উযুনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুকুম করেছেন, আমরা হজের কোরবানি হোক আর সাধারণ কোরবানি হোক, সব কোরবানির একই কথা, আমরা কোরবানির জন্য পশু ক্রয় করার সময় যাতে একটু চোখ দেখে নি, কান দেখে নি, চোখ এবং কি কান, মানে যে পশুটা আমি কোরবানিটা তো হলো আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহর দরবারে পেশ করা, সেজন্য একটু সুন্দর হয়, ভালো হয়, খুঁত না থাকে, নিখুঁত হয় পশুটা, চোখও ভালো, কানও ভালো, হ্যাঁ, এরকম অন্যান্য যেগুলোকে ত্রুটি মনে করা হয় ও ত্রুটি মুক্ত যাতে হয় এটার খেয়াল রাখা উচিত। একবারে কম ত্রুটি, সামান্য ত্রুটি, ওটা তো ক্ষমাযোগ্য, তারপরে ওটা থেকে যদি বেঁচে থাকার তার সামর্থ্য আছে ওটা থেকেও বেঁচে থাকবে। আর কিছু তো আছে অনেক বেশি ত্রুটি, সেটা চলবে না, কোরবানির পশু হিসেবে চলবে না। আরবাউন লা ইউযাহা বিহিন্না, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন লা ইউযাহা বিহিন্না আল আওরাউল বাইয়িনু আওয়ারুহা ওয়াল মারিদাতুল বাইয়িনু মারাদুহা ওয়াল আরজাউল বাইয়িনু জালাউহা ওয়াল আজফাউল লাতী লা তুনকি। চার ধরনের পশু কোরবানিতে চলে না। একবারই খুব বেশি কি বলবো, দৃষ্টিশক্তি অনেক দুর্বল, দৃষ্টিশক্তি অনেক দুর্বল এমন পশু, এবং একবারে রোগা, চলতে পারে না, চলতে কষ্ট হয়, এত বেশি দুর্বল যদি হয়, রোগা যদি হয়, সেই পশুও চলে না। আর যা চলতে পারে না, নাকি হাঁটতে পারে না, মানে পায়ের সমস্যা, ল্যাংড়া। ওয়াল আজফা আল্লাতী লা তুনকি, শিং একবারই শিং যদি গোড়া থেকে উঠে যায়, একটা হলো পশুটা সুস্থ কিন্তু শিং বড় হয়নি, হয় না এরকম, ওটাতে সমস্যা নেই। কিন্তু যেটা শিং ছিল, শিং পড়ে গেছে, ভেঙে গেছে, এবং ওটার দুর্বলতাও তার মধ্যে প্রকাশ পাচ্ছে, এই ধরনের এত দুর্বল পশু কোরবানি হিসাবে পেশ করা ঠিক না আল্লাহর দরবারে। বরং যা প্রত্যেকের নিজ নিজ সামর্থ্য অনুসারে ভালো থেকে ভালো, সুস্থ সবল, ভালো মজবুত পশু কোরবানির জন্য গ্রহণ করবে, তবে সামর্থ্যের ভিতরে, নিজের সামর্থ্যের ভিতরে। এক। দুই নম্বর, আল্লাহকে খুশি করার জন্য, লোক দেখানোর জন্য না, এটা খুব মনে রাখতে হবে। অনেক দামি গরু কিনলাম, কিন্তু কিনেছি কি জন্য? যে দেখো সবাই, সবচেয়ে এবারের বাজারের সেরা গরুটা, হ্যাঁ, সেরা উটটা কে খরিদ করলো? অমুকে খরিদ করলো। এটা অন্যায়। আল্লাহ রাব্বুল আলামিন ইখলাসবিহীন ইবাদত কবুল করেন না। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে পৌঁছে হলো তাকওয়া, ইখলাস। লোক দেখানো, মানুষকে দেখানো, মানুষ যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ হয়, তাকিয়ে থাকে সবাই, না, এই ধরনের নিয়ত যদি থাকে এটা ইখলাস পরিপন্থী, এটা রিয়া হয়ে গেল, লৌকিকতা হয়ে গেল, লোক দেখানো হয়ে গেল, ইখলাস হলো না। ইখলাসবিহীন ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ যত ইবাদতের নির্দেশ করেছেন বান্দাদেরকে, সব ইবাদতের মধ্যে আল্লাহ শর্ত লাগিয়েছেন ইখলাস। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার আমলের মূল্যায়ন হবে আল্লাহর কাছে তোমার নিয়ত কত খাঁটি, নিয়ত কত মজবুত, কোনটা কত লিল্লাহ, আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অনেক এত মন গোস্ত হয়েছে, হ্যাঁ, তারপরে অনেক এটাকে সাজগোজ করে চারিদিকে ঘুরালাম, দেখালাম, নাউজুবিল্লাহ, এগুলো কিচ্ছু কাজে আসবে না আল্লাহর কাছে। আল্লাহ এগুলো এইভাবে গ্রহণ করেন না। রক্ত লাগিয়ে দেওয়া হলো পশুর গায়ে, আল্লাহর কাছে এগুলো পৌঁছে না। এক এক এলাকায় প্রদর্শনের জন্য এক এক নিয়ম থাকে, প্রদর্শনের জন্য, দেখানোর জন্য এক এক এলাকায় এক এক নিয়ম থাকে। সব নিয়ম, যত নিয়ম ইখলাস পরিপন্থী, যত নিয়ম সুন্নত পরিপন্থী, সব ত্যাগ করতে হবে আমাদেরকে, সব ছাড়তে হবে। যদি চাই যে এটা ইবাদতটা ইবাদত হবে, ইবাদতটা আল্লাহর কাছে কবুল হবে, তাহলে একমাত্র রাস্তা লৌকিকতা সবকিছু ছাড়তে হবে, প্রদর্শনের যত নিয়ম সব ছাড়তে হবে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদতটা করতে হবে।